গত 4 বছরের শাসকের ছলনার অবসান চাইছেন বালুরঘাটের মানুষ। ভরসা খুঁজছেন সুকান্ত মজুমদারে।
আমরা আশা রাখছি বর্তমান যে সাংসদ, উনি তো এখানে এসে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে আমাকে ভোট দিয়ে আপনারা জিতান, আমি আগামী দিনে উইনার হলে আপনাদের এই সমস্যাটা সমাধান করব। তো আমরা আশা রাখবো যে উনি তো বর্তমানে আবার সাংসদ এবং balurghat বা তথা দক্ষিণ দিনাজপুর থেকে মন্ত্রিত্ব পেয়েছেন, উত্তর পূর্ব ভারত উন্নয়ন পর্ষদের দায়িত্বও পেয়েছেন। তা আমি সাংসদ হিসাবে ওনার কাছে আশা রাখবো উনি যেন আমাদের এই ব্রিজটাকে মানে আগামী দিনে মানে সঠিকভাবে কাজটা করিয়ে আমাদের গ্রামবাসীদের চলাচলের ব্যবস্থা করে দেন, এই আশাই রাখছি।
কারণ ব্রিজ আছে, সংযোগকারী রাস্তা নেই। ব্রিজের নিচে খাড়ির জল ভেঙেই যাতায়াত। বর্ষাকালে জলে ডুবে যায় ব্রিজ, তখন ব্রিজের উপর দিয়েই চলে নৌকা।
মানে যোগাযোগ খুব বিচ্ছিন্ন। ব্রিজ হয়েছে ঠিকই, মানে ব্রিজ তো আমরা বর্ষার সময় পার হতে পারি না, ডুবে যায়। এবং এটা মানে বাড়িতে যদি জল ঢোকে তাহলে এই ব্রিজকে আমরা খুঁজে পাবো না। তো এমনই ব্রিজ হয়েছে, সেই ব্রিজ আমাদের কোনো কাজে লাগে না। এটা 4 বছর হয়ে গেল এইভাবে অবহেলিত আছে, এখন তো কাজ আমরা দেখতে পাচ্ছি না। শোনা যায় মাঝে মাঝে কাজ হবে হবে হবে, এই এখন কাজ হয়নি না।
কিন্তু এখন অবধি কোনো কাজ হয়নি। এই যে
একটু যদি মানে জল বেড়ে যায়, এই যে আপনারা যে চূড়াগুলো আছে সব কিছু ডুবে যায়, মানে তলে যায় এক কথায়। এই ব্রিজের উপর দিয়ে নৌকাও চলে আমাদের, মানে আমরা জীবনের ইতিহাস দেখছি যে ব্রিজের উপরে নৌকা চলা।
গত 4 বছর ধরে একই অবস্থা। সংযোগকারী রাস্তা গত 4 বছরেও কেন হয়নি তার কোনো ব্যাখ্যা স্থানীয় পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের কাছে নেই।
ওদিকে কতগুলো আছে গ্রাম?
প্রচুর
ওদিকে আছে গোপীনগর আছে, রাধানগর আছে, জলঘর আছে,
গোটা পঞ্চায়েত,
গোটা পঞ্চায়েত এদিকে আছে।
এদিকে
এদিকে চকখাসি আছে, গঙ্গাসাগর আছে, এই ফতেপুরের লোক আসে, এদিকে কুয়ারার লোকে পার হয়।
শুধু পঞ্চায়েত না, বিকল্প রাস্তা এটা।
আপনারা তো এই বিষয়ে পঞ্চায়েতকেও জেনেছেন, পঞ্চায়েত কিন্তু তাও হয়নি কাজ।
হ্যাঁ, পঞ্চায়েতে জানাইছি তো, পঞ্চায়েতে তাও কাজ করেনি।
কতদিন ধরে এরকম?
4 বছর থেকে এরকম হচ্ছে।
সমস্যা যে ব্রিজটা যেটা করেছে, মনে করেন যে দুদিকে মাটি ফেলে নিয়ে করেন, ব্রিজটা যা করেছে ঠিকই আছে, দুদিকে যে রাস্তাটা সেটা যোগাযোগের ব্যবস্থা করে দেয়নি। এবার বৃষ্টি হলে দেখছেন তো কী অবস্থা, সামান্য একটু বৃষ্টিতে, আর সামান্য যখন বন্যা টন্যা হবে তো একদম ভরে যায়। আর ব্রিজ কি আপনার ব্রিজই আগে ডুবে যায় রাস্তা ডোবার আগে। আর সবচেয়ে সমস্যা রাধানগর, গোপীনগর, ভট্ট রাধানগরের যেসব প্রাইমারি স্কুলে সব সামনে একটা হাই স্কুল আছে, সে হাই স্কুলে যে বাচ্চা কাচ্চারা যে যা আশা করবে সেটা বন্ধ হয়ে যাবে।
কি করে তাহলে
যে আপনার যে আমাদের যে ঘাটাল আছে সেই যে ব্যবস্থা করছে দেখুন, ওই যে তারপরে যে রাজমিস্ত্রিরা যে সব কাজে যায় সকালবেলা উঠে এখানে মোটামুটি দেখলেন সবসময় লোকজন যায়।
এখন হচ্ছে?
এখানে বালুরঘাটে যাওয়ার রাস্তায় এটা একটা রাধানগর, গোপীনগর, ভট্ট রাধানগর মেন রাস্তা এটা, কিন্তু এই ব্রিজটা নিয়েই খেলা শুরু হয়েছে,
আর এটা ব্রিজও হয়নি তো, এটা কালভার্ট।
ব্রিজ হয়নি।
তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির অজুহাত, 2-2.5 বছর ধরে রাস্তা তৈরির টাকা দেয়নি নাকি কেন্দ্রীয় সরকার, সেই কারণেই নাকি রাস্তা হয়নি বা করা যায়নি।
রাধানগরের ব্রিজ নিয়ে আমরা বহুবার প্রশাসনের সাথে কথা বলেছি, কারণ আপনারা সবাই জানবেন রাধানগরের যে ব্রিজটা, সেই ব্রিজের টোটাল ফান্ড আমাদের এনআরইএস থেকে ছিল। যেহেতু কেন্দ্রীয় সরকার বিগত 2.5 বছর থেকে 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে, সেই কারণে আমরা ব্রিজের কাজটা পুরোপুরি সম্পূর্ণ করতে পারছি না। ব্রিজটা সম্পূর্ণ হয়ে গেলেও আমরা অ্যাপ্রোচটা করতে পারছি না। আমরা অলরেডি এই বিষয়টা নিয়ে এনবিডিকে জানিয়েছি, অলরেডি আমাদের সর্বোচ্চ প্রশাসন ডিএম সাহেবের কানে বিষয়টা আছে, ভোট মিটেছে। আমরা খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিব, এটা তাড়াতাড়ি যেন আমরা রাস্তাটা অন্তত অ্যাপ্রোচ রোডটা যেন আমরা করতে পারি সেদিকে আমরা খেয়াল রাখছি।
অথচ নিয়ম হলো ব্রিজের বাজেটেই ব্রিজ সংযোগকারী রাস্তার অর্থ বরাদ্দ করা থাকে, যাকে অ্যাপ্রোচ রোড বলা হয়। প্রথম প্রশ্ন, 4 বছর আগে বানানো ব্রিজের সেই অ্যাপ্রোচ রোডের টাকা কোথায় গেল? 2, যদি এই ব্রিজের পরিকল্পনায় সংযোগকারী রাস্তা বা অ্যাপ্রোচ রোডের বিষয় উল্লেখ না থাকে, তার অর্থ মূল প্রকল্প পরিকল্পনাতেই বড়সড় গলদ ছিল। তার দায় কেন নিচ্ছে না শাসক দল? এবং 3, 4 বছর আগে তৈরি হয়ে যাওয়া ব্রিজের অ্যাপ্রোচ রোডের বরাদ্দ কি 2.5 বছর আগে দুর্নীতির দায় বন্ধ হয়ে যাওয়া কেন্দ্রীয় বরাদ্দ হতে পারে?
আপনারা?
পঞ্চায়েত প্রধানে গেলে শোনো আমাদের অতটা ইয়ে করে না, গুরুত্ব দেয় না। জনগণ যদি যায় বলে ওখানেই শেষ।
সামনে তো ইলেকশন চলে গেল, তাও কিছু হয়নি।
ইলেকশন ওর গল্প শেষ, ইলেকশন হোক, এখন ইলেকশন ঘোষণা হয়ে গেছে, এখন হবে না, ইলেকশনের পরে কাজ হবে। কিছুদিন আগে মনে করেন খাড়ি শুকিয়ে গিয়েছিল, পঞ্চায়েত থেকে বা যদি বিডিও অফিস থেকে যদি মনে করতো যে যোগাযোগ ব্যবস্থা করে দেবো, খাড়ি থেকে মাটি কেটে দু জায়গায় ভরাট করে দিতে পারতো, যোগাযোগটা ব্যবস্থা করে দিতে পারতো কম করে, পরে চিন্তা ভাবনা পরে ছিল সেটা নিয়ে।
হ্যাঁ, করে দিতে পারে।
এখন খাড়ি জল হয়ে গেছে, মাটি কোথায় পাবো? এখন শুরু এটাই হবে, বর্ষা পড়ে গেছে, মাটি কোথায় পাবো?
balurghat ব্লকের জলঘর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম গঙ্গাসাগর এবং রাধানগর গ্রামের মাঝ দিয়ে বয়ে গিয়েছে কাসিয়াখাড়ি। আত্রেয়ী নদীর সাথে সংযুক্ত এই কাসিয়াখাড়িতে বর্ষাকালে প্রচুর জল থাকে। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে প্রায় 4 বছর আগে প্রশাসনের তরফ থেকে সেখানে একটি কংক্রিটের সেতু তৈরি হয়। তাও বছর চারেক আগের কথা। সেতু তৈরি হলেও তা আজও ব্যবহারের অযোগ্য। এক তো ব্রিজের সঙ্গে কোনো রাস্তার যোগ নেই, আর দ্বিতীয়ত ব্রিজের উচ্চতা এমন যে ভরা বর্ষায় ডুবে যায় ব্রিজ। অবিলম্বে ব্রিজের সংযোগকারী রাস্তার দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
কবে থেকে এরকম?
বহুদিন থেকে বাবা, আমরা আমার বিয়ার না হওয়ার থেকে রাধানগর আছে, আমার তো বয়স হয়ে যাচ্ছে এখন গেল, তবু ব্রিজ হয় না কেন?
মানে আপনার এখন তাহলে কীভাবে তাহলে আসা যাওয়া করছেন?
নৌকায় বর্ষা হইলে নৌকার আশায় থাকি, এক ফেল পার ফেল হলে 2 ঘন্টা বসে থাকি। হ্যাঁ, কি কর কি কারণে হয়নি, মাচাটা হয়নি, এখন তৈরি করছে।
কী কারণে? মাচা হয়নি।
অতদিন কি ঘুমাইলো না কি করলো।
আপনার তাহলে কী চান?
একদম বড় ব্রিজ, ওই বট গাছ এই বট গাছ, রাস্তা কমপ্লিট।
ফলে গ্রামের মানুষ ভরসা খুঁজছেন জেলার নতুন মন্ত্রী সুকান্ত মজুমদারের উপর।
ব্রিজটা আমাদের একটু লোক ছাত্রছাত্রী পার হতে পারে না, জল আসলে মাচা ভেঙে যায়, নৌকা নৌকা দিয়ে পার হতে পারে না। sukanta majumdar বলছি, sukanta majumdar বলিছে করে দিব, এখন sukanta majumdar সংসদে দিচ্ছি, এখন sukanta majumdar করে দিবে। আশ্বাস রাখছি sukanta majumdar করে দিবে, অবশ্যই করে দিবে।
তবে গ্রামের মানুষ তার কাছে এলে তিনি প্রয়োজনীয় সাহায্য করবেন বলে জানিয়েছেন sukanta majumdar.
ব্রিজের যে বাজেট হয়, যে কোনো ব্রিজের বাজেটের মধ্যেই অ্যাপ্রোচ রোডের বাজেট ধরা থাকে। কেন যে সেই ব্রিজ তৈরি হয়েছে অথচ অ্যাপ্রোচ রোড তৈরি হয়নি, এটা তদন্ত হওয়া প্রয়োজন। গ্রামবাসীরা আমার সাথে যোগাযোগ করলে পরে অবশ্যই সে বিষয়ে কি করা যায় সেটা আমরা ভেবে দেখব।
পঞ্চায়েত সমিতির জেলা পরিষদ কাজ করেনি, যা করেছে তা অপরিকল্পিত। বিরক্ত বালুরঘাটের মানুষ এবং ভরসা খুঁজছেন সুকান্তে। ব্যুরো রিপোর্ট, Madhyom.